যা বলে গেল, গুরুর কথার উপর বিশ্বাস করেন, তাহলে গাছে ফুল ফুটবে, তাছাড়া ফুটবে না। এই জন্য গুরু বাক্যই সত্য। তাহলে মল্লিকা, মালতী, যূথী এই তিনটে ফুল ফুটছে, এই তিনটে ফুল আপনারা সাধন করেন। আর এই তিনটে ফুল সাধন করতে গেলে আপনাদেরকে পেঁয়াজ, রসুন আর মাংস ত্যাগ করা লাগবে। কারণ শাস্ত্রে বলছে, চৈতন্য চরিতামৃত দেখবেন, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞ, সন্ন্যাস, দেবর দ্বারা বংশ বিস্তার, আর হচ্ছে পিতৃশ্রাদ্ধে মাংস, এই পাঁচটা কলিযুগে বর্জন করিবে। চৈতন্যের 155 পৃষ্ঠে দেখবেন লেখা আছে, উল্লেখ করা আছে। এই জন্য যারা মাংসভোজী লোক তাদের জন্য এই সাধনাগুলো চলবে না। যদি সাধনা করে তার কোনো ক্রিয়া হবে না, দেহ নষ্ট হয়ে যাবে। এই জন্য মাংস পরিত্যাগ করে এই সাধনাগুলো করতে হবে। আমার কথা শুনে কি রাগ করলেন নাকি? আমি কি আমার কথা বললাম না ভগবান যা বলছে তাই বললাম? আমি বলার কে? আমি তার কথাগুলো বলতেছি। এই জন্য অনেকে খাচ্ছে, খাওয়া চলবে না। আপনার পশু ভক্ষণ করলে পরজন্মে আপনার পশুকুলে জন্ম হবে। এই জন্য পশু আহার করবেন না, জীবনও করবেন না, কোনোদিন করবেন না। যারা করেন তারা দিনে দিনে একটু বাদ দেওয়ার চেষ্টা করেন। হরি বল। মন খারাপ করেন না আমার এই কথাগুলো, দিদি আপনাকে বলিনি কিন্তু, কারণ আপনি কি চান যে আগামী জন্মে আবার আপনার পশুকুলে জন্ম হোক? কোনোদিন চাবেন না। তাহলে এই জন্ম থেকে আপনি সাবধান হয়ে যান। এই যে মানব জন্ম পেয়েছেন, এই জন্ম আর পাবেন কিনা? 84 লক্ষ জনের মধ্যে এই মানব জন্মটা, তাহলে 84 জন্মের মধ্যেই মানব জন্ম। এই জন্মটা আমাদের বোনাস। এই জন্মটা চলে গেলে আর আপনি এই জন্ম পাবেন কিনা তার সিকিউরিটি বিশ্বাস কি আছে? বিশ্বাস নেই বাবা। এজন্য কি বলছে, সময় থাকতে সাধন করো। এক মনীষী বললেন, নদী আর কালগতি উভয়ই সমান, অস্থির প্রবাহে কর অবশ্য প্রমাণ। নদীর স্রোত চলে গেলে যেমন আর কোনোদিন ফিরে আসে না, তেমনি মানুষের জীবনের পরমায়ু এই সময় চলে গেলে কোনোদিন আর ফিরে আসবে না।
এই জন্য সময় থাকতে সাধন করো। তাই লালন গান গেল, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে, কি হবে সেথায় বাঁধন দিলে, থাকে না মুহুল শুকনা সময় গেলে। অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে। গাছ যদি হয় বীজের জোরে তাতে ফল ধরে না, ফল ধরবে না, খালি গাছ হবে। যতই সার পাউস ইউরিয়া দেন খালি গাছ হবে, কিন্তু ফল। কারণ ধান গাড়ে হচ্ছে মাঘ মাসে, চৈত্র মাসে গেলে হবে? মাঘ মাসে গাড়া লাগবে। মাঘ মাসের প্রথম সপ্তাহ থেকে গাড়া শুরু হয়, ঠিক কিনা? ওই সময় গাড়া লাগবে। আবার যখন ধান পাকে বৈশাখ মাস থেকে শুরু হয়, ঠিক না? জ্যৈষ্ঠ মাস পর্যন্ত এর মধ্যে কাটা লাগবে। তারপরও সিজন আছে, এমনি এক মাসে গেলে হবে না। বর্ষালি গাড়ে কখন? এই ধান কাটার পরে। এখন গেলে হবে? এখন বর্ষালি গেলে হবে? বর্ষার সময় বর্ষালি গাড়া লাগবে। কি দাদু, ঠিক কিনা? এজন্য সময় থাকতে সাধন করতে হবে। অমাবস্যায় পূর্ণিমা হয়, মহাযোগ সেই দিনে উদয়। লালন বলে তাহার সময় তিলেক দণ্ড রয় না, সময় গেলে সাধন হবে না। এই যে মহাযোগের মহাপ্রসাদ, এই যে মহাযোগ, মহাযোগ কিন্তু সবার মধ্যে হয় না, আমাদের মায়েদের মধ্যে হচ্ছে। এই যে মহাযোগ হচ্ছে, দেখেন সব সময় যে হবে তা কিন্তু নয়, এর কিন্তু একটা সময় আছে। সারাদিন কান্দে মরেন তো এখন হয় নাকি? যেদিন সময় আসবে সেদিন আপনাকে আর কান্দা লাগবে না, এমনি হবে। কি বাবা ভাসতে ঠিক কিনা? ভাসতে বোঝে। এই জন্য।